আশা করি তোমরা সবাই ভালো আছো আর তোমাদের শরীরও এখন সুস্থ আছে। আর বন্ধুরা নিয়ে চলে এলাম পুরো তোমাদের মন্দারমণি সমুদ্র সৈকতের পাশে, আর যেখানে আমার অ্যাকচুয়ালি বাড়ি। তোমাদের বাড়িটা আমি অ্যাকচুয়ালি মন্দারমণির পাশে সমুদ্র রয়েছে, আমার বাড়িটা একটু পাড়ের দিকে, ওই সাইডে দেখেছো, ওই সাইডের দিকে আমার অ্যাকচুয়ালি বাড়ি রয়েছে। আর চলো আজকে মন্দারমণি সমুদ্রটা একটু তোমাদের দেখিয়ে নিই। আজকে দেখো মন্দারমণি সমুদ্র সৈকতের কত সুন্দর সুন্দর ঢেউগুলো উঠছে দেখো। আর সকাল সকাল পাড়ের দিকে ঢেউগুলো যেমন আসছে, কি সুন্দর লাগছে না বন্ধুরা। আর এদিকটাও দেখো, এদিকটাও কত ঢেউগুলো উঠছে দেখো বন্ধুরা। এখন একটা খুব ভালো জিনিস দেখেছি, কিন্তু একটা জিনিস মারাও গেছে। তোমাদের কি মারা গেছে তোমাদের এখন দেখাচ্ছি, দেখো চলো। আর বন্ধুরা দেখো এইখানে রয়েছে একটা জেলিফিশ, কত বড় জেলিফিশ দেখো, কিন্তু এখন মরে গেছে জেলিফিশটা। দেখেছো কত বড়, দেখেছো? দেখো চারিদিকটা দেখো বন্ধুরা, এই দেখো কত বড়টা জেলিফিশটা, দেখেছো বন্ধুরা? বন্ধুরা এত বড় জেলিফিশটা এখন মরে পড়ে আছে এই জায়গাটায়, আমার পেছনে ঠিক ওই জায়গাটায় তোমাদেরও দেখালাম। আর এখন চলো, আমার সকাল সকাল একটু প্র্যাকটিস করতে মানে জগিং করতে এসেছিলাম সমুদ্রের পাশে, এখন সেটাও করে ফেলেছি। তো চলো আগে তাড়াতাড়ি প্র্যাকটিস শেষ করে এখন পাড়ের দিকে ফিরে যাই। আর ওইখানে রয়েছে সাইকেল, ওইখানে গিয়ে ড্রেস আপ করবো, তারপরে আবার বাড়ির দিকে রওনা দেবো। আর বন্ধুরা এখন দেখো পাড়েতেও ফিরে চলে এসেছি, এসে এখন ড্রেস আপও করে নিয়েছি। চলো তাড়াতাড়ি আবার বাড়ির দিকে রওনা দিই।